ওপেল পরার উপকারিতা। বৈদিক জ্যোতিষ অনুসার ওপেল একটি অত্যন্ত শক্তিশালী রত্নপাথর। এটি অভ্যন্তরীণ শান্তি, আত্মবিশ্বাস এবং ইতিবাচকতার অনুভূতি প্রচার করে। এটি ব্যক্তিদের প্রতিপূর্ণ পরিস্থিতিগুলিকে সুন্দরভাবে মোকাবিলা করতে সক্ষম করে। এগুলি ছাড়াও প্রাকৃতিক ওপেল রত্ন একটি প্রদানকারিতা ব্যক্তিকে যে সুবিধাগুলি প্রদান করে তা নিরূপ। ওপেল পরার অসুবিধাও দেখে নিন। ওপেল রত্নপাথর গুরুত্ব এবং শক্তি অনুভূতি। তাই যদি এই রত্নটি ভুল উপায়ে পরিধান করা হয় বা ভুল সময় পরিধান করা হয় তবে আপনাকে এর নেতিবাচক প্রভাবের সম্মুখীন হতে হবে বা পারে।
वो उसके लड़के का ट्यूशन है, वो लेके जाएगा।
এই রত্ন পাথরের কিছু অসুবিধা নিরূপ।
वो उसके लड़के का ट्यूशन है, वो लेके जाएगा।
এটি আপনার স্বাস্থ্যকে প্রভাবিত করতে পারে। আপনি ঘন ঘন অসুস্থ হয়ে পড়তে পারেন। আপনার শরীরে ফ্র্যাকচার হয়েও যেতে পারে এবং আপনি শারীরিকভাবে দুর্বল হয়ে পড়তে পারেন। এর খারাপ প্রভাব আপনার প্রেমের সম্পর্কে বা বিবাহিত জীবনেও দেখা যায়। আপনার মধ্যে ভুল বোঝাবুঝি এবং মারামারি হতে পারে। ওপেল খারাপ প্রভাবগুলি আপনার আয়কেও প্রভাবিত করতে পারে। আপনাকে আপনার ব্যবহার বিশাল ক্ষতিও সম্মুখীন হতে পারে বা আপনাকে একেবারে আপনার সঞ্চিত অর্থ ব্যয় করতে হতে পারে। ওপেল শক্তির আপনার বৌদ্ধতাকে মেঘে পরিণতও করতে পারে। সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে আপনাকে প্রকাশ হ্রাস করতে পারে, যা আপনি আপনার প্রতিটি সিদ্ধান্তকে প্রভাবিত করতে পারে। আমি এই রিংটা চালু করছি বা দেখুন ওপেলের সম্বন্ধে ছোটোমুচি বলে দেবো। চলুন শুরু করা যাক। এই যে আমি ওপেলের রিংটা করছি পুরো 18 ক্যারেটে।
না না,
তা ওপেল পরার একটা ফায়দা হচ্ছে, ধরুন অনেকেই আছে কামাচ্ছে এ করছে, তাদের কাছে পয়সা থাকে না, খরচা হয়ে যায়, সেইগুলো থেকে খুব বেনিফিট এতে। আর শুক্রর জন্যে হয় অ্যাকচুয়ালি ওপেল খুব ভালো, বা শরীর ভালো থাকে আর পরিবারকেও খুব শান্তি রাখে ওপেল, যার জন্যেই সবাই একটু ধারণ করে শুক্র গেলে ও দিয়ে।
এইটা এইরকম হয়ে।
এটা আপনাদের আমি বলে দিলাম। চলুন ভিডিওটার মধ্যে আমি করছি, দেখবেন, একটু সাথে পেনে থাকবেন। এইটা এর উপরে আমি ঝেলে দেব, দিয়ে সাইড থেকে কেটে বের করে নেব।
হুম।
लो तुम्हारी अमानत।
ঠান্ডা कल সঙ্গে লাগে भाई। तो ये पेंट तो उस पर भी गिरवा लेते ना, डिजाइन बन जाता बढ़िया।
अरे यार वो जूते इस साइड ही रखे थे ना, तो वो पेंटर ने ध्यान नहीं दिया जूतों पर।
तो उठा के दे देते जब दोबारा बोला तो इस पे भी करते हल्का सा,
दो सुनी उसने मेरे सर इस चक्कर में उतर रहा है नहीं यार यो।
तो हल्का सा इस पे भी करवा लेते ना, बोले इस पे भी कर दे पूरा। फोन के कवर पे कहीं भी लिखा
कहीं भी लिख दो फोन में, और गोरा तो आईफोन में उसका वहाँ कवर में तो लिख दिया।
वहाँ पे भी लिख दो,
है।
फोन के कवर पे कहीं भी
अभी देख।
এবারেতে ওম কাটা হবে। এই যে এরম ওম আছে, এই ওম এইখানটায় কাটা হবে। তা লেজারে হলে তো ভালো, নাহলে আমি নিজেই হাতে করে দেবো আর কি। দেখি লেজারে যদি হয়ে যায় সেটা আপনাদের দেখিয়ে দেবো, নাহলে হাতে তো করবোই। এই যে ওং আছে, এই ওং দুটো এতে আমি এদিকে একটা এদিকে একটা চিপকে নিয়েছি, এই দুটোকে জালি কেটে দেবো এবারে আমি। দেখুন এই যেগুলো সুরাপ করে নিচ্ছি একটু করে, এই যে ওংগুলো দেখুন, এইটা আমার হয়ে গেছে জালি কাটা ওম দু সাইডের। এটাকে আমি আমার এতে দিচ্ছি, এই যে আমাদের ড্রাম মেশিন, যাতে ওমের ভিতরটা ভালো করে পলিশ হয়ে যায় বা চমক এসে যায়। এই যে আমাদের, এই দেখুন আমাদের রিং মোটামুটি চকচকে হয়ে গেছে। এবারটা পলিশ ড্রাম থেকে নিয়ে এসছি, এটা পালিশ হয়ে মোটামুটি চকচকে ভিতরে গেছে, জেল এসে গেছে। এবার আমি এতে পলিশ করে নেবো, নিয়ে আপনাদের আবার দেখাচ্ছি। সেটিং এবার দেখিয়ে দেবো, পলিশটা একটুখানি দেখিয়ে দিয়ে সেটিং হবে। দেখুন পুরো পলিশ হয়ে গেছে আমাদের। এবার ধুয়ে আমি এটা সেটিং করে নেবো ব্যাস।
ওপেল আমি হাতুড়ি মেরে করতে পারবো না, পান্নার থেকেও খুব সফট এটা। তো আমাকে আগে পাতলা করে ঘষে নিয়ে টিপ টিপ করে মুড়ে দিয়েছি, দেখেছেন। তারপর আমি বব মেরে পালিশ রেতি মেরে দিচ্ছি। এরপরে সেটিং একদম টানাটান হয়ে যাবে। দেখুন কত সুন্দর আমার সেটিং হয়ে গেছে, একদম লাইফ টাইম গ্যারেন্টি আছে, যতক্ষণ না ডান্ডি ভেঙে না যায় ততক্ষণ খুলবে না। আর ওপেলের ডান্ডি সাইজও বড় হয় না, চটে যায় খুব। পান্নার থেকে বহুত সফট আপনাদের আমি বলে দিয়েছি। দেখুন একদম ফিনিশ হয়ে গেছে একদম। চলুন ভিডিওটা একটু সবাইকে লাইক করে দেবেন আর একটুখানি সবাইকে শেয়ার করবেন, এই আমার অনুরোধ।